পৌরসভার অস্থায়ী কর্মীদের পর এবার সরকারি প্রকল্পের টাকার দাবিতে বিক্ষোভে বসলেন পৌরসভার ঠিকাদার। কাজ শেষ হওয়ার পর দুই তিন বছর কেটে গেলেও এখনো পর্যন্ত মেলেনি কাজের টাকা। টাকার দাবিতে পৌরসভার সামনে বিক্ষোভ প্রায় ষাট জন ঠিকাদারের। কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠকে ইস্তফা দিতে বলে বলা হয়, কিন্তু এখনো পর্যন্ত পৌরপ্রধান গোপাল শেঠ ইস্তফা দেওয়ায় নতুন পৌরপ্রধান নির্বাচন করা যাচ্ছে না। ফলে অচল অবস্থা তৈরি হয়েছে বনগাঁ পৌরসভার অন্তরে। আর এই আবহে এবার বিক্ষোভে নামলেন বনগাঁ পৌরসভার ঠিকাদাররা।
বনগাঁ পৌরসভা ঠিকাদারগণ, আমরা আমাদের পুরনো বকেয়া পেমেন্ট বহুদিন ধরে আবেদন করে পেমেন্ট পাচ্ছি না। আমাদের আনরেস্ট মানি, এসডি মানি অ্যাপ্লাই করা আছে এক বছর, দেড় বছর, দু বছর, তার পেমেন্ট পাচ্ছি না। আমরা এখন খুবই অসহায়ের মধ্যে আছি। আমাদের পেমেন্ট না পেলে আমাদের হয়তো অনেক কন্ট্রাক্টর আত্মহত্যাও করতে পারে, তাদের এরকম পরিস্থিতি এসে গেছে। অতএব আমাদের এই বিক্ষোভ যতক্ষণ আমরা পেমেন্ট পাবো না ততক্ষণ আমাদের বিক্ষোভ চলবে। অন্তত এফসি ইও সাহেব যারা আছেন তারা এসে আমাদের সাথে কথা বলুক। আমাদের এটা হচ্ছে আমাদের দাবি। আর কিছু দাবি আছে, যেমন আমাদের
হঠাৎ এরকম কেন?
হঠাৎ, কারণ আমরা খবর পাচ্ছি আমাদের চেয়ারম্যান চেঞ্জ হচ্ছে। তা এই চেয়ারম্যান চলে গেলে, মানে গত বোর্ডে যখন চেয়ারম্যান চেঞ্জ হয় তখন আমাদের যে ক্যাশিয়ার, ওর নাম কি জানে, জগবন্ধু বাবু, তার কাছে আমি গিয়েছিলাম আমার কিছু পুরনো বিল নিয়ে। উনি বলল যে পুরনো টাকা দেওয়া হবে না, কারণ সে টাকা নেই, আগের লোক নিয়ে চলে গেছে। তা আমি গতকালকে ওনার কাছে গিয়েছিলাম, স্যার আমি খবর পাচ্ছি বোর্ড চেঞ্জ হয়ে যাবে, তা আমার এই পুরনো টাকা কি হবে? উনি কোনো উত্তর দিতে পারেননি। এবং আমাদের ভয়, আমরা যদি আবার বোর্ড চেঞ্জ হয়ে যায়, আবার যদি আমাদের টাকা আবার হারিয়ে যায়, আমরা কোথায় যাব? আমাদের ফিফটিন ফাইন্যান্সের ডেভেলপমেন্ট ফান্ড, ফিফটিন ফাইন্যান্স, অমৃতের টাকা বাকি আছে,
পৌরসভার কি কি কাজ হয়ে থাকে?
রাস্তা, ড্রেন, তারপরে আপনার ওই বিল্ডিং, এবং ভ্যারাইটিস কাজ হয়।
মূলত যারা কন্ট্রাক্টরের মাধ্যমে বনগাঁ পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিজের হাতে করে থাকেন, তাদের কাজের টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না বলে অভিযোগ ঠিকাদারদের। তাদের দাবি, পৌরসভা দীর্ঘদিন ধরে বিভিন্ন কাজ করিয়ে নিলে তারা টাকা দিচ্ছেন না। বারংবার পৌরসভার পৌরপ্রধানকে জানানো হলেও কোনো সদুত্তর মেলেনি। অতীতে পৌরপ্রধান শঙ্কর আড্ডকে সরিয়ে তৃণমূল গোপাল শেঠকে পৌরপ্রধান পদে বসায়। পরবর্তীকালে পৌরসভা নির্বাচনে জয়ী হয়ে গোপাল শেঠ পুনরায় পৌরপ্রধান হন। অভিযোগ, গোপাল শেঠ পৌরপ্রধান হওয়ার পর বিগত দিনের কোনো কাজের টাকা পায়নি ঠিকাদাররা। ফলে এবারও এই আশঙ্কাতে বিক্ষোভে নেমেছেন তারা।
আমাদের বকেয়া প্রচুর টাকা পাওনা আছে। যেমন আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার সিকিউরিটি মানি আছে চোদ্দ পনেরো লাখ টাকা। চেয়ারম্যান আসবে যাবে, কন্ট্রাক্টর থেকে যাবে। তুহিন বাবু বলে একজন আছে, আমাকে দিয়ে ছ নম্বর ওয়ার্ডে উনি বলে কাজ করালেন। কৌশিকের বাড়ির সামনে রাস্তায় সেটা মিনিমাম তিন লাখ টাকা বিল হবে, আজও পর্যন্ত উনি বিল করেন না। বলে অনেক টাকা দিয়ে দিয়েছি। আপনি কোথায় কোথায় আমরা অনেক টাকা দিয়েছেন সেটা আপনি সবার সামনে দেখান, আমাদের কন্ট্রাক্টরদের সামনে দেখান। তাহলে তো আমরা চোর সাব্যস্ত সাব্যস্ত হয়ে যাচ্ছে আমার সব কন্ট্রাক্টর গুলো।
প্রায় পঞ্চাশ থেকে ষাট জন ঠিকাদার এই বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের দাবি, প্রায় পঞ্চাশ কোটি টাকা বনগাঁ পৌরসভার কাছে বকেয়া আছে ঠিকাদারদের।
অনেক রকম আছে, কেউ তিন বছর, কেউ দু বছর, দেড় বছর, অনেক বিল আছে। আমার যদি বিশটা বিল থাকে তার মধ্যে ভ্যারাইটিস রকম আছে, সাত আট বছর পেমেন্টটা পড়ে আছে। আমরা টেন পার্সেন্ট হয়তো পেয়েছি, এখনো অনেক বিলের কিছুই পাইনি, হয়নি। এমনকি আমি তিন বছর দু মাস আগে আমি একটা কাজ করেছি গান্ধীপল্লী ক্লাবের সামনে স্ল্যাব, তার বিল আজও হয়নি, বিলটাই হয়নি।
টেন্ডারের মাধ্যমে কি এই বরাদ্দগুলো পেয়েছিলাম আমরা?
নাইনটি পার্সেন্ট টেন্ডারের মাধ্যমে, টেন পার্সেন্ট আমরা ওয়ার্ক ডাউন কাজ করা, আর্জেন্ট যেগুলো বলে যে করে দাও, সেগুলো এখনো টেন্ডারও হয়নি, ওইভাবে পড়ে আছে। বলছে এখন কিছু বলতে পারবো না, কোনো সদুত্তর নেই। প্রায় ষাট থেকে সত্তর জন ঠিকাদার টাকা পাই, পঞ্চাশ লাখ এভারেজ, পঞ্চাশ কোটি, পঞ্চাশ কোটি এভারেজ, পঞ্চাশ কোটি। আমরা চাইছি আমাদের পেমেন্টটা হয়ে গেলে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো, আমরা পেমেন্ট চাই।
এই ব্যাপারে বনগাঁ পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুরেশ চন্দ্র হীরা বলেন, পৌর প্রধান ও পৌর বোর্ড যা সিদ্ধান্ত নেবে সেভাবেই কাজ করা হবে।
তাই বলছি, তাদের দাবির ব্যাপারটা যখন আসবে, বিওসি মানে চেয়ারম্যান বা বিওসি যেটা বলবেন সেই মতন আমরাও ওটাকে এক্সিকিউট করব। আর বিওসি যদি কিছু আমাদের কাছে জানতে চায়, নিশ্চয়ই আমরা বলবো যে হ্যাঁ, এগুলো এইভাবে দেওয়া- দেওয়া উচিত বা ইত্যাদি। আমি শুধু ঠিকাদার নয়, ঠিকাদার রিলেটেড যে পেমেন্ট আছে বা সিকিউরিটি ডিপোজিট আছে, আদার যেটা আছে, আমরা তো অ্যাজ পার রুল করব, প্রোভাইডেড চেয়ারম্যান এবং বিওসি অনুমোদন সাপেক্ষে।